আসসালামু আলাইকুম। এখন সৌদি আরবকে দেখলে মনে হয় যে এটা আসলে একটা বাংলাদেশ। মাত্র আসরের নামাজ পড়ে বের হইলাম, চারিপাশে সব কিছু অন্ধকার, মনে হয়েছে যে মাগরিবের ঠিক আগ মুহূর্তে, কিন্তু এখন বাজছে মাত্র সাড়ে তিনটা। সৌদি আরবে এমন অবস্থা, একদিন ভালো থাকে, তিন দিন বৃষ্টি আসে। এই যে দেখেন কতটা অন্ধকার হয়েছে, এই যে কি পরিমাণ অন্ধকার। মাত্র আসরের নামাজ পড়ে বের হইলাম। এই যে কেউ শুধু অন্ধকার আর অন্ধকার, যেদিকে তাকাই। সৌদি আরবের আবহাওয়া এখন এরকম অবস্থা হয়েছে যে একদিন ভালো আছে তো তিন দিন খারাপ, এই হচ্ছে অবস্থা। বাংলাদেশের আষাঢ় শ্রাবন মাসের মতো হয়ে গেছে গা, শুধু বৃষ্টি আর বৃষ্টি। আজকে মনে হয় আবার রাতে নামবে, আজকে দিনে একটু ভালো ছিল, এই যে এখন আবার আসমান পুরো অন্ধকার।